আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র রমজান মোবারক সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজানে আমরা ইফতারে কি কি, মানে আমি কি কি আইটেম তৈরি করেছি, কি কি আইটেম আর কি ফ্রোজেন করে রেখেছি রমজান আসার আগে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে আজকে হচ্ছে যে একটা প্রথম রমজান আর কি চলে গিয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে প্রথম রমজানটা আমাদের কেটে গিয়েছে। তো চলুন আপনাদের সাথে শুরু করি। এখানে আমি হচ্ছে যে চিকেন রোল বানাবো, আর এই রেসিপিটা হচ্ছে যে পুরোই হচ্ছে যে আমার মন গড়া, মানে আমি আমার নিজে থেকে করেছি। তো এখানে প্রথমে আমি ফ্রাইং প্যানে হচ্ছে যে অলিভ অয়েল দিয়েছি, মানে তেল দিয়েছি আর কি। আমি অলিভ অয়েলটা ইউজ করি, সয়াবিন তেলও দেওয়া যায়। তো আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি চিকেন দিয়েছি। আর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আদা, রসুন, একটু লবণ, সয়া সস, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন আমি হচ্ছে যে আমি অনেকক্ষণই চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর এখন তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। এরপর আমি বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে সব কিছু আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর গাজরকে আমি একদম হচ্ছে যে শ্রেডেড করে নিয়েছি, নিয়ে আমি গাজরও দিয়ে দিয়েছি। গাজরের সাথে চিকেন, পেঁয়াজ সব কিছু ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এর পাশে আমি আরেকটা ফ্রাইং প্যানে হচ্ছে যে ডিম, তিনটা ডিম আমি এখানে একটু হচ্ছে যে ভেজে নিয়েছি, স্ক্র্যাম্বল করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে যে এই ডিমটাও চিকেনের সাথে মিক্স করে দিলাম। আমি চিকেনের মধ্যে ব্ল্যাক পেপারও দিয়েছি। আর এখন সব কিছু ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে কর্নস্টার্চ একটু পানির সাথে গুলিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন এই কর্নস্টার্চটা আমি হচ্ছে যে এই চিকেনের সাথে একটু একটু করে মিশিয়ে দেবো আর একটু একটু করে নাড়তে থাকবো। এইটা দেওয়ার কারণ হচ্ছে যে মানে চিকেনটা একটু বাইন্ডিংয়ে আসবে, ঝরঝরা থাকবে না, একটু বাইন্ডিং হবে। আর আমার এটা যখন আমি তৈরি করব তখন আমার কাছে আরও ইজি হবে। তো এখানে আমার কাছে মনে হলো একটু চিলি ফ্লেক্স দিলে ভালো লাগবে, তাই আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি। আর এখন নাড়াচাড়া করে আমি রেখে দিব একদম পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত। আর আমি লবণটাও চেক করে নিয়েছি, সব কিছু একদম ঠিক হয়েছে। আর এখানে আমি হচ্ছে যে আজকে চিকেন রোল যেহেতু বানাবো, আমি বাসার শিট তৈরি করে তারপরে রোল বানাবো। আমি বাইরের শিটগুলো দিয়ে রোল বানাই না, আমার কাছে এত বেশি ভালো লাগে না। তো এখানে আমি হচ্ছে যে ময়দার সাথে একটু পানি মিক্স করেছি, লবণ আর হচ্ছে যে একটা ডিম ভালো মতো গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা বেশি আমি পাতলাও করিনি আর বেশি ঘনও করিনি, দেখতেই পাচ্ছেন।
একে একে আমি শিটগুলো তৈরি করে নিচ্ছি। আমি যখন ডোটা প্যানের মধ্যে দিচ্ছিলাম তখন আমি মানে একটু যখন ঘুরিয়ে দিচ্ছিলাম আর কি গোল হওয়ার জন্য, তখন হচ্ছে যে সাইড থেকে একটু সরে সরে যাচ্ছিল। কিছু গোল হয়েছে ঠিকই, আবার কিছু এরকম একটু 19-20 হয়ে গেছে। আমার শিটগুলো রেডি করা হয়ে গেছে। আর এখানে আমার চিকেনের পুরটাও রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে একদম। আর এখন আমি এটার সাথে মায়োনিজ অ্যাড করছি। মায়োনিজটাও আমি এটার সাথে দিয়ে থাকি, আমার কাছে মায়োনিজটা দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। মায়োনিজটা দেওয়ার পর এটার মানে বাইন্ডিংটা আরও খুব বেশি ভালো হবে। এই তো আমি মায়োনিজ দিয়ে এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় হচ্ছে যে 30টা কি 33টার মতো শিট তৈরি হয়েছে। তো এগুলোকে আমি একটা রুমাল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, নাহলে উপর থেকে ড্রাই হয়ে যেত। আর রুমাল দিয়ে ঢেকে দেওয়ার কারণে এগুলো ভেতর থেকে এখনও সফট রয়েছে। কিছু বড় ছোট এরকম <laughs> মিলেই হয়েছে, পুরো এক সমান সবগুলো হয়নি। তো যাই হোক, আমি এখন হচ্ছে যে আমার চিকেন রোলগুলো বানিয়ে নিব। রোলগুলো বানানোর সময় যেন ভালো মতো লেগে থাকে, কোনো দিক দিয়ে যেন খুলে না যায়, সেজন্য আমি একটা হচ্ছে যে ময়দার একটা মিশ্রণ তৈরি করেছি। ময়দা আর পানি মিশিয়ে আমি একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। ওইটাই হচ্ছে যে আমি রোলের সাইডে দিয়ে দিয়ে আমি রোলটাকে ভালো করে পেঁচিয়ে নিচ্ছিলাম। এটা এভাবে এখন প্রত্যেকটা রোল আমি বানিয়ে নিব। শিটের মধ্যে চিকেনের পুরটা দেওয়ার পর আমি উপর থেকে চিজও দিয়েছি। এখানে প্রত্যেকটা রোলের মধ্যে আমি চিজ দিয়েছি। কেউ চাইলে চিজ পুরের সাথে একসাথে মিশিয়েও দিতে পারেন, আমি এভাবেই করে দিচ্ছি। রোল বানানো শেষ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে এক হাতে করছিলাম, সিরাত যেহেতু আছে, ও উঠে ঘুমায় আবার খেলাধুলা করে, ওকে নিতে হয়, যার জন্য পুরো ভিডিও আমি ওরকমভাবে নিতে পারিনি, বানানোর সময় <laughs> নিয়েছি। আমি তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম যেন সিরাত ঘুমাচ্ছিল, ও উঠে যাওয়ার আগেই যেন বানাতে পারি। তো আমি হচ্ছে যে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে দিয়ে দিয়েছি। এগুলো যখন ফ্রোজেন হয়ে যাবে তখন আমি আলাদা বের করে আলাদা ব্যাগের মধ্যে আমি এগুলো নিয়ে নিব। আর এখানে এসে বিকালে আমি হচ্ছে যে বিকাল কি সন্ধ্যার টাইমে আর কি বাইরে এসে দেখছিলাম যে বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর লাগছিল, বাইরের দৃশ্যটা দেখতে আর কি ভীষণ ভালো লাগছিল, চারিদিক থেকে খুবই সুন্দর হয়েছিল। আর এই যে এই রোলগুলো, এগুলো হচ্ছে যে পরদিন আমি বের করেছি, দেখতেই পাচ্ছেন এগুলো ছুটে গেছে। আর এগুলোকে এখন আমি হচ্ছে যে আলাদা ব্যাগে করে নিয়ে নিব, নিয়ে আলাদা ফ্রিজের মধ্যে আমি রেখে দিব।
আজকে সন্ধ্যার পরে আমরা একটু বের হয়েছি মামিদের বাসায় যাওয়ার জন্য। আর আজকে হচ্ছে যে বাইরের অবস্থা এত বেশি খারাপ ছিল, মানে এত বাতাস ছিল, চারিদিকে স্নো পড়ে যে জমা হয়ে আছে বাতাসের সাথে স্নোগুলো পুরো চারিদিকে উঠছিল, খুবই খারাপ অবস্থা ছিল। এর আগের দিন হয়েছে যে এর একদিন আগে আর কি স্নোস্টর্ম হয়েছিল, তুষার ঝড় যেটাকে বলে, খুবই খারাপ অবস্থা ছিল। আজকেও ওয়েদার একটুও ভালো না, দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো ভেবেছিলাম একবার যাবো না, কিন্তু আসলে যাওয়ার একটু দরকার ছিল, তো মামিদের বাসায় চলে আসলাম। আর এই যে এই হলো মামিদের বাসার সামনের অবস্থা, কি পরিমাণ খারাপ অবস্থা হয়েছে, কেউ তো গাড়ি পার্কিং করেই ঠিক মতো রাখতে পারছে না। তো এখানে ভাইয়া হচ্ছে যে সিরাতকে একটু স্নোর উপর শুয়ে দিয়েছিল, আমি আর এত বাতাস ছিল মানে আমি ওকে তো টুপিও পরাইনি, কারণ গাড়ি বাসা থেকে গাড়ি, তো আমি আরও টুপি পরাইনি, শুধু হচ্ছে যে জ্যাকেটে টুপিটাই লাগিয়ে দিয়েছিলাম। ভাইয়াকে বললাম যে তাড়াতাড়ি কোলে নিয়ে নিতে, কারণ অনেক বাতাস আর স্নোগুলো হচ্ছে যে ওর পায়ের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছিলো। তো ওকে তাড়াতাড়ি করে নিয়ে আমরা বাসায় চলে এসেছি। খুবই খারাপ অবস্থা বাইরের, যখন স্নো পড়ে তখন এরকমই হয়। আর হচ্ছে যে এরকম মাঝে মাঝে যখন আর কি উইন্টারে এরকম 2-3 বার স্নো স্টর্ম হয়, তুষার ঝড় যেটা হয় এরকম, আর এটা হওয়ার পর তো পুরো অবস্থা খারাপ হয়ে যায়, চারোদিকে জায়গায় জায়গায় স্নো জমা হয়ে থাকে, মানে ক্লিন করেও কুল পায় না ওরা, কি বলবো। চলাফেরার সবারই হচ্ছে যে হাঁটা চলার, গাড়ি নিয়ে চলার সব দিক থেকে হচ্ছে যে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে যে এটা এর পরের দিন আর কি দুপুরের দিকে আমি ভিডিওটা করেছি। এখানে আমি ইফতারের জন্য আরেকটা আইটেম তৈরি করছি, চিকেন ডোনাট। প্রথমে আমি ব্লেন্ডারে হচ্ছে যে চিকেন দিয়ে দিয়েছি, এরপর আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এরপর দিয়েছি যে সিদ্ধ করা আলু। এরপর আমি লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হলো যে হালকা একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্স হবে, ভালো লাগবে। আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে লাল মরিচের গুঁড়ো, এরপর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে যে ব্ল্যাক পেপার। সবশেষে আমি দিয়ে দিয়েছি, আমি ব্রেড দিয়েছি এখানে, ব্রেডকে ছোট ছোট হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে ঢাকনা দিয়ে আর কি সব কিছু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আসলে আমি তো একটু বেশি পরিমাণে করছিলাম, সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। ব্রেড দেওয়ার পরে ব্লেন্ডারে মনে হচ্ছিলো যে আর জায়গায় হচ্ছিলো না। তো এখানে আরও কিছু জিনিস অ্যাড করা ছিল, যেমন হচ্ছে যে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে যে ডিম। তো আমি আর এগুলো অ্যাড করিনি, এগুলোকে সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে তারপর হচ্ছে যে আমি ডিম আর হচ্ছে যে আদা রসুনের পেস্ট অ্যাড করব। আসলে হচ্ছে কি, আমি যখন এটা ব্লেন্ড করতে নিয়েছিলাম তখন আসলে মনেই ছিল না যে আদা রসুন ডিম এগুলো দিব, তো খেয়াল ছিল না। ব্লেন্ড করার পরে মনে হলো। আর এই তো ব্লেন্ড করার পর হচ্ছে যে এরকম।
তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এটাকে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিব। এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আর একটু, মানে এটা যখন আমি গোল করব, ডোনাট শেপ দিব, তখন একটু ইজি হবে। আর আমি ডোনাট শেপটা দেওয়ার সময় হাতের মধ্যে তেল লাগিয়ে তারপরে হচ্ছে যে করেছি, কারণ এটা একটু হাতের মধ্যে লেগে লেগে আসে, তেল দিয়ে করলে এটা ভালো হবে। চিকেন ডোনাটগুলো বানানোর সময় আসলে আমি কোনো ভিডিও করিনি, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রোজেন হয়ে যাওয়ার পর আমি এগুলো আলাদা আলাদা জিপলকে হতে যে বা পলিথিন ব্যাগে করে আমি রেখে দিব ফ্রিজে। আর এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, তাই আপনাদের সাথে এখনই শেয়ার করলাম। আমাদের অলরেডি দুইটা রমজান শেষ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।